40 বহর, হ্যাঁ 4.75 হাত, 105 টাকা রেট।
40 বহর, 4.75 হাত।
কিন্তু সুতি কাপড়, সুতা ভালো মানের দেখে কিন্তু রংটা বেশি খাইব।
এটার রেটটা কত?
এটা রেট হচ্ছে গিয়ে ভাইজান 120 টাকা রেট। রেটও সুন্দর আছে ভাইজান, শুধু 90 টাকা রেট।
কালেকশন অনলি 90 টাকা,
জি, 4.75 হাত, এটা পুরা 5 হাত।
পুরো 5 হাত থাকবে।
জি, 100 টাকা রেট। মোম বাটিক 140, 100 টাকা রেট, শুধু 100 টাকা রেট।
ওরে ভাই কি বলেন?
এই যে সেটিং পেডি,
ওরে ভাই প্রত্যেকটা মালতে সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো সেটিং আছে, রঙ সুতা সব গ্যারান্টি পাবেন। কাপড়ও দেখেন সুতি বাটিক।
সুতি বাটি, এটা রেটটা কত হবে?
জি, এটা হচ্ছে কি আপনার 120 টাকা রেট। এই যে দেখেন তারা বাটিক, হ্যাঁ শুধু 90 টাকা, 4.75 হাত কাপড়।
তারাবাটি, বিশাল বড় রে ভাই।
20টা থাকে, 15টা থাকে, তারপরে এই যে মনে করেন 25টা কালার থাকে, কালার অভাব নেই, অনেক কালার থাকে আপনাদের।
জি 25টা কালার থাকে।
100 টাকা রেট ভাইজান।
অনলি 100 টাকা,
জি, কাপড়টা 4.75 হাত, এমনি বহর আছে 38, শুধু 90 টাকা পিস।
অনলি 90 টাকা।
জি, শুধু 90 টাকা পিস।
হায় হায় একই কন,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাদন দিয়ে করানো, এই জন্য রেট কমে দিতে পারতেছি। তো 80 টাকা পিস।
শুধু 80 টাকা পিস।
জি
ভাই এই ইউনিটটা লম্বায় কয় হাত হবে ভাইজান?
ভাইজান, কাপড়টা আছে আপনার 4.5 হাত, এটা রেটটা ভাইজান 75 টাকা রেট।
75 টাকা রেট। এটা তো কয়টা কালার হবে ভাইজান?
ভাই কালার হবে আপনার 20 টাকা। এটা হচ্ছে কি 170 টাকা রেট, ডিজিটাল।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। ওরে ভাই দেখ।
10টা আরও কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা ওড়না নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি কিন্তু দুই ভাই ওড়না হাউসে। এই সবের যে অনার রয়েছে মনসুর ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি মনসুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের সব আসল লোকেশন একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট শেখেরচর, আপনার বাস স্ট্যান্ড নামে বাজারের ভিতরে আমানত লুঙ্গির শোরুমটা আছে, এটা পিছন সাইডে আমার দোকানটা, অন্যর দোকান।
জি, আর কেউ যদি না চেনে অবশ্যই শেখেরচর মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনাকে ফোন দিলে তাকে রিসিভ করে আনতে পারবেন।
জি জি, কেউ যদি ফোন দেয় যায় আসে তখন আমি রিসিভ করবো, দোকানে নিয়ে আসবো।
তা ঠিক আছে ভাইজান, ফার্স্ট অফ অল আজকে আমরা কোন কালেকশনগুলো দেখবো? ভাইজান আপনার এখানে তো ইউজ পরিমাণ ওনার কালেকশন রয়েছে নাকি ভাইজান?
জি ভাই, কোয়ালিটি আছে অনেকগুলা, আপনি দেখেন, এই যে দেখাইতেছি, এই যে ভাইজান, এই যে একটা দেখেন নতুন ডিজাইন।
মাশাআল্লাহ, ওরে ভাই এটা নতুন ডিজাইন।
জি, এটা সবসময় চলতেছে ভাইজান।
এটা রেটটা কত হবে?
এটা রেটটা ভাইজান 75 টাকা রেট।
75 টাকা রেট। এটা তো কয়টা কালার হবে ভাইজান?
ভাই কালার হইব আপনার 20টা কালার হইব।
এটা বান্ডিলটা ভাইয়া
এটা পেটিটা ভাইজান তোলে পড়ছে, আমি দেখাইতেছি।
তলে পড়ছে। ঠিক আছে ভাইজান, পরবর্তীতে আমরা কি দেখবো?
আচ্ছা দেখাইতেছি, আর কোয়ালিটি আছে। এই যে দেখেন আরেকটা, এটাও নতুন ডিজাইন, হিট বাটিক।
একবার হিট ডিজাইন,
জি, এগুলো আমাদের দাদন দিয়ে করানো ভাইজান। দেখেন এইসব কম রেটের মিলে দিতেন না।
মানে বাটিকের ভিতরে।
জি, এটা হচ্ছে শুধু 80 টাকা পিস।
মাশাআল্লাহ, এটা রেটটা কত হবে ভাইজান? শুধু 80 টাকা পিস।
জি
ভাই এই ইউনিটটা লম্বায় কয় হাত হবে ভাইজান?
ভাইজান, কাপড়টা আছে আপনার 4.5 হাত,
4.5 হাত। আর এই যে পাশে বহর আছে কতটুকু?
এটা পাশে বড় আছে 38।
38 ইঞ্চি,
হ্যাঁ, আপনি বেশি যদি যান, রেট বেশি যান, তাহলে একটু আবার বড় হয়ে যায় আর কি।
একটু বড় হবে।
হ্যাঁ, তারপরে যে একটা দেখেন, নতুন, এটা হচ্ছে শ্যামাই ডিজাইন।
জি ভাইজান, তারপরে সেমাই, ওরে ভাই, এই ঈদের তো হিট কালেকশন এটা।
জি জি, হিট কালেকশন এটা। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
জি ভাইজান, 4.75 হাত।
জি, 95 টাকা রেট ভাইজান।
এটা রেটটা কত হবে ভাইজান? 95 টাকা।
জি
আচ্ছা ভাই, এইসব ওড়নার এত রেট আপনারা কিভাবে দেন?
বা এগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব দাদন দিয়ে করানো, এই জন্য রেট কমে দিতে পারতেছি। আমাদের দেখে তো ভাই অন্য অন্য দোকানদাররা মাল নিয়ে বিক্রি করে আরো।
জি, আপনারা কার কাছ থেকে নিয়ে বিক্রি করেন? সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। ভিউয়ার্স, এরকম আপনারা যারা ভিডিও চান অরিজিনাল প্রস্তুতকারকের কাছ থেকে যারা মাল নিতে চান অবশ্যই কিন্তু শেখের চর কিন্তু বাবুরহাট কিন্তু চলে আসতে পারেন।
জি,
জি ভাইজান, তারপর কি দেখবো?
এই যে আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, এটা দেখেন, ডিজাইনের অভাব নেই ভাইজান।
মাশাআল্লাহ, ওরে ভাই, তো
দেখেন প্রতিটা কমন কমন ডিজাইন আছে, আপনি দেখেন পছন্দ হবে।
জি ভাই, এটা রেটটা কত নিচ্ছেন আজকে?
এটা রেট হচ্ছে শুধু 90 টাকা পিস।
অনলি 90 টাকা। হায় হায়, একই কন
জি, শুধু 90 টাকা পিস। কাপড় হচ্ছে গিয়ে 4.5 হাত, পুরো 4.5 হাত ভাইজান।
4.5 হাত। ভাই রং কস কি থাকবে?
ভাই সব গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে রংকশ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
রং কস পুরো গ্যারান্টি থাকবে নাকি? জি ভাইয়া,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন আছে ভাই অনেক ডিজাইন, সব ডিজাইন তো আর খুলে দেখানো যায় না, দেখতে থাকেন।
মাশাআল্লাহ, এটা তো প্রিন্টের।
এটা হচ্ছে গিয়ে প্রিন্টের, এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
জি ভাইজান, 4.75 হাত হবে।
জি, এটা হচ্ছে গিয়ে 115 টাকা রেট।
এটা রেটটা কত হবে? 115 টাকা।
জি,
আচ্ছা ভাই, এইসব ওড়নার ভাই কয়টা করে কালার হয়?
এটা কালার ভাইজান 20টা কালার হইব।
জি, 20টা কালার হবে।
জি, এই যেটা পেটি আছে এখানে, হ্যাঁ এই যে পেটি, এই যেটা পেটিটা ভাইজান, হ্যাঁ সবের পেটি এখানে আছে।
এটা পেরিটা এখানে আছে, এই যে পেরিটা, এটা সব মালগুলো রয়েছে নাকি ভাইজান? জি ভাইজান, তারপর আমরা কি দেখবো?
তারপরে এই ডিজাইনটা দেখেন, নতুন ডিজাইন, এটাও বাটিকের মধ্যে নতুন আসছে, দেখেন।
মাশাআল্লাহ, ওরে ভাই, তো সেই একটা কালেকশন, সূর্যমুখী নাকি ভাই?
এটা হচ্ছে গিয়া সূর্যমুখী, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া শুধু 100 টাকা রেট ভাইজান।
এটার রেটটা কত হবে? অনলি 100 টাকা।
জি, কাপড়টা 4.75 হাত, এমনি বহর আছে 38।
ভাই এই ওড়নাটা ভাই খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে ধারণা?
এটা খুচরা বিক্রি করতে আপনার কমপক্ষে 180 টাকা 150 টাকা বেচতে পারবেন।
জি ভাইজান, তারপর কি দেখবো আমরা?
এরপর একটা ডিজাইন আছে আপনার, এটা দেখেন, কম রেটের কাপড়, রঙ সুতো সব গ্যারান্টি দিবেন,
রং এবং সুতা সব গ্যারান্টি।
সব গ্যারান্টি, শুধু 75 টাকা রেট।
এটা কত দিচ্ছেন? অনলি 75 টাকা, এত কম।
জি, শুধু 75 টাকা রেট। হ্যাঁ, আল্লাহ আসলে সব গ্যারান্টি আছে, আপনি দেখেন।
জি ভাইজান, তারপরে
তারপর আপনার এই ডিজাইনটা দেখেন, ডাবা।
দাবা,
হ্যাঁ, এটা আছে ডাবা চেক, এটা দেখেন,
মাশাআল্লাহ,
এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
এটা রেটটা কত হবে?
দেখেন 42 বহন, এটা রেট হচ্ছে গিয়ে আপনার 110 টাকা রেট।
110 টাকা।
হ্যাঁ, কালার আছে, অনেকটি কালার আছে।
জি জি জি, এটা হলো কালার পেটিটা।
এই যে কালারের পেডি, এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে।
ওরে ভাই, জি ভাই, প্রত্যেকটা মালে ভাই বান্ডিলে কয়টা করে কালার থাকে?
হ্যাঁ, এই 20টা থাকে, 15টা থাকে, তারপরে এই যে মনে করেন 25টা কালার থাকে।
জি,
কালার অভাব নেই, অনেক কালার থাকে, আপনি দেখতে পারেন।
25টা কালার থাকে। জি ভাইজান,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে নতুন বাটিক।
নতুন বাটি, নামে কি নতুন বাটি নাকি মালটা নতুন?
হ্যাঁ, মালটা নতুন, ডিজাইনটাও নতুন। দেখেন
মাশাআল্লাহ, ওরে ভাই
এই যে দেখেন তারা বাটিক।
তারা বাটি বিশাল বড় রে ভাই,
হ্যাঁ, শুধু 90 টাকা, 4.75 হাত কাপড়।
4.75 হাত। মাশাআল্লাহ ভাই, কাপড়টা তো সব কেন ভাই? এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে কি এসি কটন কাপড়।
এসি কটন কাপড়ের ভিতরে
হ্যাঁ, এটা কিন্তু বাজারে সবাই 5 হাত বলে, আসলে কিন্তু 5 হাত না, 5 হাতের কম হবে।
5 হাতের কম হবে ভাইজান এই ম্যাপটাই।
পুরা বাজারের মধ্যে এই মাপটাই ভাইজান। জি, 5 হাত হইব না, আমি কইতাম না
জি ভাইজান, তার জি ভাইয়া, আপনি মিথ্যা কথা বলে ব্যবসা করবেন না নাকি?
বা। এগুলো নেই ভাইজান, আমাদের কাপড় পাবেন একুরেট, যা বলবো তাই পাবেন।
এগুলো থাকবে
এই যে দেখেন আর একটা নতুন ডিজাইন সুতির মধ্যে এটা।
সুতির ভিতরে এটা।
হ্যাঁ ধরেন আসছেন, আপনারও ছিল, আমিও দেখি।
মাশাআল্লাহ, ওরে ভাই কি দেখাইতেছেন তো ভাই, পুরো আগুন, পুরো আগুন তো ভাই।
দেখেন দেখেন কাপড়, এটা হচ্ছে গিয়ে সুতি বাটিক।
এটা সুতি বাটি, এটা রেটটা কত হবে?
জি, এটা হচ্ছে গিয়ে আপনার 120 টাকা রেট, 4.75 হাত, 4.75 হাত ভাইজান।
আর এটা কালার কত হবে?
এটা কালার আছে অনেকগুলো, এই যে অভাব নেই কালারের, অনেকগুলো কালার আছে।
ওরে ভাই অনেকগুলো কালার হবে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন নতুন, এটা আসছে মোম বাটিকের মধ্যে পিকু।
জি ভাইজান, পিকু, মাশাআল্লাহ।
হ্যাঁ ধরেন দেখেন ডিজাইন,
জি ভাইজান,
এই যে দেখেন রঙ সুতা সব গ্যারান্টি পাবেন, কাপড়ও দেখেন। এই যে এটা হচ্ছে গিয়ে 4.75 হাত।
এটা রেটটা কত হবে ভাই? 4.75 হাত,
হ্যাঁ, 150 টাকা রেট।
150।
জি, এই কাপড়টা খুব সুন্দর একটা কাপড়।
ওরে ভাইজান,
এটা পেডি হচ্ছে কি এই যে সেটিং পেডি।
এই ওরে ভাই প্রত্যেকটা মালতে সেটিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সেটিং আছে পেডি,
আচ্ছা ভাই, এই পেটি থেকে কেউ যদি মাল নিতে চায় অন্য আপনার কাছ থেকে এই ডিজাইনে কত পিস মাল নিতে পারবে সর্বনিম্ন?
প্রত্যেকটাতে এক পিস করে নিতে পারবো। 10টা কালার, 15টা কালার, 15 পিস সর্বনিম্নে।
ভাই ভাই কেউ যদি আপনার কাছ থেকে মাল নিতে চায় মিনিমাম কত হাজার টাকার মাল কুরিয়ার সার্ভিসে বা এসে নিতে পারবে?
এখানে যদি আপনার মাল নিতে চায় কমপক্ষে 50 পিস মাল নিতে হইব।
50 পিস ওনা নিতে হবে।
জি, সর্বনিম্ন 50 পিস, এর নিচে হইব না ভাইজান।
জি ভাইজান, আর যদি কেউ শপে এসে নেয় ভাই, দোকানে এসে নেয়,
দোকানে এসে যদি দেয় তো মনে করেন যে বাজেট যদি 15,000 থাকে 50,000 টাকা মিলে যেত না।
তাই নাকি রে ভাই?
জি, আপনি দেখেন এই যে একটা ডিজাইন,
মাশাআল্লাহ, ওরে ভাই কি বলেন,
100 টাকা রেট, শুধু 100 টাকা রেট।
100 টাকা ওড়না পাওয়া যায়?
জি, শুধু 100 টাকা রেট। এটা আপনার মার্কেটের থেকে কিনতে গেলে আপনার 200 টাকা লাগবো, 180 টাকা লাগবো।
200 টাকা লাগবে। জি ভাই, এটা কিন্তু প্রিন্ট, এটা কিন্তু সুতার কাজ করা।
এটা হচ্ছে সুতার কাজ, এটা কোনো প্রিন্ট না।
জি ভাইয়া, জি ভাই,
এটারও পেডি আছে ভরপুর।
ভরপুর পেটি আছে নাকি
হ্যাঁ, এই যে আরেকটা আছে মোম বাটিক, এটাও দেখেন।
মোমবাটিকের?
হ্যাঁ, নতুন ডিজাইন দেখেন, আজকে আপনার দেখায় দেয় আইসেন যখন কোয়ালিটিগুলো দেখা যান।
মাশাআল্লাহ, ওরে ভাই এটা কি দেখাইতেছেন ভাই, আরবের খুরমা খাজুরের মতন ভাই।
এটা হলো 5 হাত, এটা হচ্ছে 5 হাত সুতি।
জি ভাই, এটা কালার কটা হবে?
এটা হবে কি কালার এই যে ভাইজান পেডি আছে, পেডির মধ্যে অনেকটি কালার আছে যে দেখেন।
জি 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 জি, ওখানে অনেকটি কালার হবে।
জি, কমপক্ষে 12টা কালার আছে।
জি, 12টা কালার থাকবে।
হ্যাঁ, এটা রেট হচ্ছে গিয়া 140 টাকা রেট,
কি বলেন,
মোম বাটিক 140।
140 টাকা এত সুন্দর একটা ওড়না।
আপনি মার্কেট থেকে কিনতে গেলে 200 টাকার উপরে লাগবো ভাইজান।
জি ভাইজান,
আরেকটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন অভাব নাই, আপনি দেখেন।
ওরে ভাই বাটিকের কালেকশন আজকে মনে হয় বেশি ভাইজান,
আপনি দেখেন ভরপুর কালেকশন আছে পুরো।
মাশাআল্লাহ। ওরে ভাই কি দেখাইলেন এটা আজকে ভাই, পুরো 5 হাত থাকবে।
এটা পুরা 5 হাত। জি, 100 টাকা রেট।
এটা 100 টাকা,
জি, শুধু 100 টাকা রেট, পুরা 5 হাত।
পুরো 5 হাত থাকবে।
জি, আপনি রঙের সুতা সব ভালো পাইবেন।
জি ভাইজান
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটা 12 মাস চলতেছে, এটা কোনো মার নেই, এই ডিজাইনটা কোনো মার নেই, 12 মাস চলতেছে।
জি। এটা 12 মাস চলে।
রেট শুধু 90 টাকা রেট।
ওরে অনলি 90 টাকা।
জি, শুধু 90 টাকা রেট।
এটার বান্ডিল এখন জায়গা ভাই,
এটা বান্ডেলটা হচ্ছে কি আপনার এই যে তলা পড়ছে, এই যে এখানে, এই যে পেডি, হ্যাঁ এটা পুরো সেটিং পেডি, এটার মধ্যে আপনার 10টা কালার।
এই যে এটা পুরো সেটিং থাকবে। জি 10 টাকা থাকবে।
জি,
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছ থেকে যেমন মালটা যদি আইসা নাই কুরিয়ার সার্ভিসে, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
কুরিয়ারে যদি মাল নেয় অ্যাডভান্স শুধু 1000 টাকা করলেই হইব, 1020 টাকা খরচ সহ।
মানে 1020 টাকা দিলেই হবে। জি
আর বাকি মাল হাতে পাইব তখন ওই বিলটা পেমেন্ট করে দিয়ে নিয়ে যাবো মালটা। এই যে এটা হচ্ছে গিয়া সিকুইন, নতুন ডিজাইন।
মাশাআল্লাহ, এটা কি দেখা যাচ্ছে এটা ভাই চকচক করে ভাই, নতুন ডিজাইন সিকোয়েন্স।
জি, এই কাপড়টা এখন ভরপুর চলতেছে ভাইজান।
এটা রেটটা কত দিচ্ছেন?
এটা রেটটা দিচ্ছি শুধু 150 টাকা রেট।
150 টাকা,
জি, আমার এটা কিন্তু 5 হাত ভাইজান।
পুরো 5 হাত থাকবে।
হ্যাঁ, এটা কাপড়ের বহর আছে 42।
এবং কাপড়ের বহর আছে কতটুকু? 42 ইঞ্চি।
জি, 42 ইঞ্চি পাশ।
জি ভাইয়া।